জীবনের প্রথম সরাসরি চাইনিজ বিমানবালা দেখলাম, তাও আবার বাংলার মাটিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমার জীবনের এক নতুন অধ্যায় শুরু। আমি প্রথমবারের মতো চীনে এসেছি। এয়ারপোর্টে নামার পর সব কিছুই আমার কাছে নতুন লাগছে, মানুষ, ভাষা, আবহাওয়া সবই। ভাবছি আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার চায়না আসার প্রথম দিনের রিয়েল এক্সপেরিয়েন্স। চলো শুরু করি আমার নতুন যাত্রা। আজকের দিনটা আমার জন্য খুবই স্পেশাল, কারণ প্রথমবার আমি বাংলাদেশ থেকে এত দূরে পড়াশোনা করার উদ্দেশ্যে পরিবার আপনজন ছেড়ে আড়াই হাজার মাইল দূরে যাওয়া। যেদিন প্রথম দিন চীনে আসলাম, আমার জীবনের একটা বড় পরিবর্তনের শুরু হয়েছিল। চোখে স্বপ্ন ছিল, কিন্তু মনে ভয়ও ছিল, কারণ এই প্রথম আমি পরিবারকে ছেড়ে এত দূরে এলাম। বাড়ি থেকে বের হওয়ার মুহূর্ত থেকেই মনটা অদ্ভুতভাবে ভারী হয়েছিল। বিমান ছেড়ে যাওয়ার পর জানালার বাইরে তাকিয়ে বুঝলাম আমি আমার নিজের দেশ, নিজের আপনজন, কাছের মানুষগুলোর কাছ থেকে সত্যিই অনেক দূরে চলে যাচ্ছি। যাই হোক, দেখতে দেখতে লাঞ্চের সময় হয়ে এসেছিল, জন্য চাইনিজ বিমানবালা খুবই ভদ্রভাবে আমাদের খাবার সার্ভ করছিলেন। লাঞ্চের সাথে আরও কিছু নাস্তার আইটেমও দিয়েছিলেন। পুরো সার্ভটাই ছিল বেশ আন্তরিক আর আরামদায়ক, যা আমাদের যাত্রাকে আরও উপভোগ্য করে তুলেছিল। দুইটি করে খাবার বক্স সার্ভ করেছিল, একটাতে ছিল স্ন্যাক্স আইটেম এবং আরেকটাতে ছিল লাঞ্চ আইটেম। তো চলুন আমার বক্সটা খুলে আমি শেয়ার করি। প্রথমে যেটা দেখতেছেন উপরেরটা লাঞ্চ আইটেম আর নিচের বক্সটা হলো স্ন্যাক্স আইটেম। ট্রেনের সিটের সামনের এই যে খাবার রাখার জায়গাটা এত ছোট, এখানে আমি আসলে সব কিছু ঠিকঠাক মতো রাখতে পারছিলাম না। চলুন আমার বক্সটা ওপেন করেছি, করে এটার ভিতরে কী কী আছে এখন শেয়ার করি। একটা ছিল বাটার বান টাইপের, I mean একটা পাউরুটি ছিল, আর সাথে একটা কলা দিয়েছিল, এক পিস কলা। কলাটা বেশ ফ্রেশ। তারপরে সাথে একটা বাটার ছিল, ছোট একটা বাটার। দেন সাথে আরেকটা বিস্কিট ছিল, একটা প্যাকেটে চামচ ছিল, দুইটা চামচ, এবং একটা ওয়েট টিস্যু ছিল যাতে লেখা ছিল welcome abroad, এবং সাথে আরও একটা চকলেট দিয়ে দিয়েছিল ওরা, ডভ। এটা অনেক বেশি মজাদার ছিল, আমার কাছে খুবই পছন্দ লাগছিল আর কি। এই ছিল স্ন্যাক্স আইটেম। এবার চলুন দেখি আমরা লাঞ্চ বক্স আনবক্সিং করে যে কী খাবার দিয়েছে তারা আমাদের জন্য। পাশেই আমার হাজব্যান্ড ওর লাঞ্চ বক্সটা আনবক্সিং করছিল। ও আসলে দেখার চেষ্টা করছিল ওর লাঞ্চ বক্সে কী দিয়েছে। আসলে ও চিকেন এবং রাইস নিয়েছিল, আমারটা ভিন্ন নিয়েছিলাম, দুইজন দুই রকম ভিন্ন নিয়েছি। তো আমার বক্সটা ওপেন করলাম। আমার বক্সের ভিতরে ছিল ভেজিটেবলস আর কিছু মাংসের টুকরা ছিল। খুব বেশি ভালো লাগছিল না আমার কাছে, টেস্ট ভালো লাগেনি। গাজর ছিল কিছু, আপনার এটা চাইনিজ ভেজিটেবলস ছিল, এটা বাংলাদেশি ফুড না। প্রথমবারের মতো চাইনিজ খাবার খাচ্ছি, এই কারণে হয়তো বা আমার কাছে অত বেশি ভালো লাগছে না। যাই হোক, খাবার জন্য তারা দুইটা চামচ দিয়েছিল।
চামচ দুইটা ওপেন করে নিলাম এবং এটা দিয়েই আর কি খাবার খেতে হবে। সময় কাটছিল না, খাবার খাওয়ার পরে বারবার শুধু বাইরের দিকে তাকাচ্ছিলাম আর দেখছিলাম যে কখন ল্যান্ড করব। আমাদের মূলত ঢাকা থেকে গুয়াংজু আসতে সাড়ে তিন ঘন্টা মতো লেগেছিল এবং গুয়াংজু থেকে নেক্সট ফ্লাইট উহানের উদ্দেশ্যে সেটা দুই ঘন্টা মতো লাগবে। তো যাই হোক, দীর্ঘক্ষণ প্রতীক্ষার পরে আমরা ল্যান্ড করতে চলেছি। এটা গুয়াংজুতে ল্যান্ড করব, এটা সন্ধ্যা হয়ে গেছে। মনে হচ্ছে বাইরের ওয়েদারটা অত বেশি ভালো না, আমরা ল্যান্ড করার আগেই বুঝতে পারছি কিছুটা। তো যাই হোক, ল্যান্ড করার পরে বুঝতে পারবো যে কেমন আসলে ওয়েদারটা। অবশেষে বাংলাদেশ থেকে চায়নায় পা রাখলাম। এই প্রথমবার দেশের বাইরে আমার আসা। এরই মাঝে ছিল আরেকটি অপ্রত্যাশিত ঘটনা। আমাদের গুয়াংজু থেকে উহানের ফ্লাইটটা ক্যান্সেল হয়ে গিয়েছিল গুয়াংজুতে ল্যান্ড করার আগেই, যেটা আমরা বুঝতে পারি ল্যান্ড করার পরে। তো সেদিন রাতে প্রচণ্ড ধূলিঝড় হয়েছিল, আকাশের অবস্থা খুবই খারাপ ছিল। এ কারণে ওই দিন রাতে সকল ফ্লাইট ক্যান্সেল করেছিল এয়ারলাইন্স কর্তৃপক্ষ। কি করব, কোথায় যাব কিছুই ঠিক বুঝে উঠতে পারছিলাম না। তবে ধন্যবাদ, তারা আমাদের এয়ারপোর্ট থেকে সরাসরি হোটেলে নিয়ে গেল। পরের দিন সকাল নয়টায় আবার গুয়াংজু থেকে উহানের ফ্লাইট ছিল। তো আলহামদুলিল্লাহ আজকে সকালের ওয়েদারটা বেশ ভালো, কিন্তু তারপরেও সকালে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, কিন্তু ফ্লাইট ক্যান্সেল হওয়ার মতো এমন কোনো ওয়েদার খারাপ নেই। তো অবশেষে প্লেনের ভিতরে উঠে গেলাম। এখন সিট নাম্বার খুঁজতে হবে, সামনে বেশ লাইন, একটু ওয়েট করতেছি আর কি। তো যাই হোক, এখন প্লেন রানওয়েতে চলতেছে, তার মানে কিছুক্ষণের মধ্যেই হয়তো বা ফ্লাই করবে। প্লেনটি যখন রানওয়েতে ধীরে ধীরে চলে এবং উড়াল দেওয়ার আগ মুহূর্তে যেমন গতি বাড়ায়, তখন শরীরের মধ্যে কেমন যেন একটা হয়ে ওঠে। জানি না আপনাদের এমন কখনো অভিজ্ঞতা হয়েছে কিনা, কিন্তু আমার ভিতর আমার এরকম হয় আর কি। আমি ইন্টারন্যাশনাল ফ্লাইটে এই প্রথম আমার এক্সপেরিয়েন্স, কিন্তু আমাদের বাংলাদেশে হয়তো বা যশোর টু ঢাকা বা ঢাকা টু কক্সবাজার এগুলো ফ্লাই করেছি, জাস্ট ডোমেস্টিক ফ্লাই করেছি, বাট ইন্টারন্যাশনাল ফ্লাই এই প্রথম আমার এক্সপেরিয়েন্স। অবশেষে ফ্লাইটে যখন আমরা উড়াল দিলাম তখন মনে হচ্ছিল এটাই আমার সত্যিকারের জার্নির শুরু। এখন আমরা টোটালি মেঘের উপর দিয়ে যাচ্ছি। মেঘগুলো মনে হচ্ছিল যে হাতের কাছে হাত বাড়াইলেই হয়তো ধরতে পারবো এরকম আর কি। মেঘগুলা মনে হচ্ছিল যে তুলার মতো, আমরা তুলার উপর দিয়ে যাচ্ছি এরকম আর কি ফিল হচ্ছিল আমার কাছে। আর অনেক বেশি লাইট লাগছিল চোখে, মেঘের উপরে যখন সূর্যের রিফ্লেকশন লাগছিল তখন সেটা চোখে এসে লাগছিল আর অনেক বেশি সুন্দর লাগছিল। আর শুধু মনে হচ্ছিল যে সৃষ্টিকর্তা কত সুন্দর করে না জানি বানিয়েছে এই দুনিয়াকে। তো আল্লাহর কাছে বারবার শুক্রিয়া করছিলাম যে আল্লাহ এই জিনিসটা দেখার অন্তত সৌভাগ্য হয়েছে আমার, যে মেঘ কাছ থেকে মেঘ দেখা বা মেঘের উপর দিয়ে ফ্লাই করা। তো সব কিছুর জন্য যাই হোক আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আল্লাহর এরকম অপরূপ সৃষ্টি দেখতে দেখতে Wuhan এয়ারপোর্টে কখন যে ল্যান্ড করেছি এটা আসলে বুঝতেই পারিনি।
আমরা এইমাত্র Wuhan এয়ারপোর্টে পৌঁছালাম। এয়ারপোর্টে নামতেই মনে হলো সত্যি আমি সবাইকে ছেড়ে অন্য দেশে চলে এসেছি। ওই মুহূর্তে নিজের অজান্তেই চোখের পানি চলে এসেছিল। আম্মা, আব্বা, বাসার সবার কথা মনে পড়ে যাচ্ছিল একসাথে। এবার আমাদের ব্যাগগুলা কোথায় আছে সেটা খুঁজে বের করতে হবে। ব্যাগগুলা কালেকশন করব এবং আমরা এখান থেকে ট্যাক্সি নিব। ট্যাক্সি নেওয়ার পরে দেন আমরা ইউনিভার্সিটির উদ্দেশ্যে রওনা দিব আর কি।
তো
ফাইনালি আমার ইউনিভার্সিটির উদ্দেশ্যে রওনা দিয়েছি। একটা ট্যাক্সি পেয়েছি। এখান থেকে ট্যাক্সি ভাড়া ম্যাক্সিমাম আপনার দেড়শো আরএমবি মতো হয়ে থাকে, কিন্তু আমরা একটু দামাদামি করে উঠেছি, এই কারণে আমরা একশো আরএমবির মধ্যে একটা ট্যাক্সি পেয়ে গিয়েছি আলহামদুলিল্লাহ। এখান থেকে প্রায় এক থেকে দেড় ঘন্টা সময় লাগে যতদূর শুনেছি। এখন আমরা প্র্যাকটিক্যালি যাওয়ার পরে বুঝতে পারবো আসলে কত সময় লাগলো এয়ারপোর্ট থেকে ইউনিভার্সিটিতে পৌঁছাইতে। আশপাশে সব কিছু নতুন নতুন লাগছিল, অনেক ক্লান্ত ছিলাম, খুবই ঘুম ঘুম আসছিল। তারপরেও আমি চারিদিকে দৃশ্য দেখতে দেখতে আসছিলাম, কারণ এই প্রথমবার আমার দেশ থেকে অন্য কোনো দেশের বাইরে পা রাখা। অ্যান্ড ফাইনালি ওই যে দূর থেকে আমার ইউনিভার্সিটির গেট দেখা যাচ্ছে। আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম ইউনিভার্সিটি কখন দেখব বা কখন পৌঁছাবো এটা নিয়ে। তো সেই জানুয়ারি থেকে আমি ওয়েট করছিলাম সেপ্টেম্বর পর্যন্ত যে কবে আমার অ্যাডমিশন হবে, কবে আমি ফ্লাই করতে পারবো অ্যান্ড কবে আমি ইউনিভার্সিটি আসতে পারবো। সব কিছুর জন্য আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করছি, আল্লাহ সহি সালামতে আমাদেরকে এখানে পৌঁছিয়ে দিয়েছেন। তো যাই হোক, আজ এতদিন পরে ফিরে তাকালে মনে হয় সেদিনের ভয়, কান্না, ফ্লাইট ক্যান্সেল, দীর্ঘ অপেক্ষা সব কিছুই আমার নতুন জীবনের দরজা খুলে দেওয়ার একটা অংশ ছিল। এটাই ছিল আমার জীবনের সবচেয়ে ইমোশনাল কিন্তু শক্তিশালী শুরু। দীর্ঘ এতক্ষণ জার্নির পরে আসলে আমি খুবই ক্লান্ত, এতটাই বেশি টায়ার্ড ছিলাম যে চোখ মেলে তাকাইতে পর্যন্ত কষ্ট হচ্ছিল। গতকাল দুপুর একটায় আমাদের ফ্লাইট ছিল, আর আজকে অলমোস্ট দুইটা বাজে এখানে চায়নার টাইম। বাংলাদেশের থেকে চায়নার টাইম দুই ঘন্টা অ্যাডভান্স। সো এখন আমরা ডর্মে যাচ্ছি। ডর্মে যাওয়ার পরে আমাদের কাগজপত্রের কিছু কাজ কমপ্লিট করে দেন আমাদের হয়তো বা রুম নাম্বার সিলেক্ট করে দিবে, তারপরে আমরা হয়তো রুমে উঠতে পারবো। তো যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ইনশাল্লাহ আমার ক্যাম্পাস লাইফ, চাইনিজ কালচার বা অন্যান্য আরও যেসব কিছু আছে আমি আমার ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ব্লগে।